আমরা নেহাত অকর্মণ্য মানুষ, আমাদের সেরকম যোগ্যতাই নেই যে পরমপিতা যিনি বিশ্ববিধাতা পুরুষ তার কথা বলার মতো মানে সামর্থ্য আমার একেবারেই নেই, অযোগ্য সন্তান আমি ঠাকুরের। তো আমরা অযোগ্য বলে বসে থাকলে কি আর হবে? ঠাকুরের জগতে এসেছি শুধু যোগ্য হয়ে উঠতে, নিজেকে যোগ্য করে তুলতে, নিজেকে তার পায়ে উজাড় করে দিতে, সমর্পণ করে দিতে। এই সমর্পণ, ঠাকুর সবসময় বলেছেন নিজেকে সমর্পণ করে দাও আমার যা কিছু। কারণ এই যে জীবনটা আমরা যে আমাদের যে আমি বলে একটা মানুষ জন্ম নিয়েছি, জন্ম পেয়েছি, এই পৃথিবীতে ধরাধামে যে এসেছি, সবই তার দয়া, তার দান। তো পরমপিতা এই দেহ, মন, শরীর, জীবন সব তো তিনি দিয়েছেন। যখন যে যেটা দেয় অধিকারটা তারই থাকে। আমরা একটা জামা কাপড় যখন নিজে কিনি নিজের জন্য, তখন সেই জামা কাপড়টা আমি বলি আমার জামা কাপড়। সেরকম এই এই জীবন ঠাকুর দিয়েছেন, পরমপিতা দয়া করে আমাদের এই মনুষ্য শরীর দিয়েছেন, মন দিয়েছেন, হৃদয় সবকিছু দিয়ে গেছেন। শুধু আমাদের চেতনাটুকু জাগিয়ে রাখতে হবে, তার প্রতি তার প্রতি যে নিষ্ঠা, ভক্তি, আনুগত্য সদা সর্বদা তাকে আমার হৃদয় সিংহাসনে জাগিয়ে রাখতে হবে। আমি সবসময় আমাকে ভাবতে হবে, আমরা ঠাকুরকে যেমন ফটো বলে ফুল দিয়ে মালা পরাই, পুজো করি, ফটো ভাবি যে এটা ফটো, ঠাকুরের পুজো, কিন্তু না, পরমপিতাকে ফটো ভাবাই চলবে না। তিনি আমাদের সদা সর্বদা জাগ্রত, জীবন্ত, তিনি কোথাও নেই, তিনি আমার হৃদয়ে আছে। তো হৃদয়ে কখন থাকবে ঠাকুর? ঠাকুর হৃদয়ে থাকবেন তখনই যখন আমি তার সেই সেই প্রেমস্পদ, সেই তার যে ভালোবাসার যে দয়া করুণা, তার যে স্পর্শ, গন্ধ, সবকিছু যখন আমি অনুভব করতে পারবো। অনুভব করতে তখনই পারবো যখন আমি প্রিয় পরমকে ভালোবাসবো, তার সাথে সদা সর্বদা যুক্ত হয়ে থাকবো, চলনে বলনে চিন্তায় সব সময় প্রতিটি মুহূর্তে। ঠাকুর বলছেন, শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে একটা মানুষ যদি, বা আমরা যদি সবসময় ভাবি আমি স্নান করতে গেলেও ঠাকুর আছেন, আমি বাইরে চাকরি করতে গেলেও ঠাকুর আছেন, আমার সংসারে কাজকর্মের মধ্যেও ঠাকুর আছেন, প্রতিটি মুহূর্তে কথা বলা, খাবার দাবার খাওয়া, সব কিছুর মধ্যেই ঠাকুর আমার মধ্যে বিরাজ করছেন। প্রতি মুহূর্তে ভাবতে হয় আমাদেরকে যে ঠাকুর, আমার ঠাকুরের মনে কষ্ট হলো না তো, আমার ঠাকুরের কোনো অসুবিধা হচ্ছে না তো। আমরা নিজেদেরকে নিয়েই সবসময় ব্যস্ত থাকি। প্রতি মুহূর্তে আমরা ভাবি আমরা কি করে ভালো বিছানায় ঘুমাবো, কি করে ভালো খাবার খাবো, কোনটা আমার পছন্দের খাবার, ওটা কোনটা অপছন্দের, আমাদের সন্তানরা কি কেমন ভাবে থাকলে খুশিতে থাকবে, আনন্দে থাকবে। কিন্তু তার আগে যিনি পরম পিতা পরম দয়াল, সব তাকে আগে খুশি করলেই আমরা সবাই ভালো থাকবো, সবাই সুন্দর থাকবো। এই সংসারটা, এই সংসারটা তো আমার নয়, আমার ঠাকুর পরম পিতা পরম দয়ালের সংসার। সেই দয়ালের সংসার যখনই আমরা ভাব ভাববো মনে মনে, আমি আমার সব কিছু কথা কিন্তু আমি নিজের জন্যই বলছি, যে আমাকে সবসময় ভাবতে হবে যে ঠাকুর এ সংসার তোমার, কেমন করে রাখলে, কেমন করে সুন্দর করে রাখলে আমার দয়াল এসে বসবেন, আমার দয়াল সেই সংসারে থাকবেন, আমার দয়াল সদা সর্বদা সেখানে বিরাজ করবেন। আমাদের মনের মধ্যে, আমাদের হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্তে সেই অনুভব অনুভূতি থাকতে হবে। আমরা যা অজান্তে কত মানুষের মনে ব্যথা দিই, কত গুরুজনদেরকে আঘাত করি, কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমার তার মধ্যে আমার পরম পিতা পরম দয়ালকেই আমি আঘাত করে ফেলছি, তাকেই কষ্ট দিয়ে ফেলছি। সেবা যত্ন আমাদের সংসারে যারা থাকে প্রত্যেকের মধ্যেই ঠাকুর বিরাজ করছেন। তাহলে গুরুজন, ছোট বাচ্চারা, শ্বশুর শাশুড়ি, ননদ দেওর সবাইকে ঠাকুর বলেছেন, বড় মাও বলেছেন যে বড় মায়ের যে আটটি গুণ আছে তার মধ্যে বলা আছে সবাইকে সবাইকে সেবা যত্ন যথাযোগ্য স্নেহ ভালোবাসা দিয়ে সবার মধ্যে থেকে সংসার ভরপুর সংসার করে আমাদেরকে থাকতে। ঠাকুর ঠাকুর পরিবারে আমরা তো সেটা নিজে দেখছি। ঠাকুর তো কোনো শুধু বই লিখে ক্ষান্ত হননি, ঠাকুর আমাদেরকে সবটাই বলে দিয়েছেন, নিজে করে করিয়ে দেখাচ্ছেন। এখনো আচার্যদেব যা কিছু বলেন আচার্যদেব নিজে দেখিয়ে দেন। এই যে ধৈর্য, আচার্যদেব যে ঠাকুর বাড়িতে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, আমাদের একটু যদি একটা টাইম পেরিয়ে যায় কোনো কাজ করতে করতে আমরা বিরক্ত হয়ে যাই প্রত্যেকে, কিন্তু আমার আচার্যদেব তিনি সদা সর্বদা মানুষের শুধু দুঃখ দুর্দশা কষ্ট কি করে নিবারণ হবে আমাদের কথা শোনার জন্য তিনি তার তার সমস্যার সমাধান করার জন্য তিনি বসে আছেন এত ধৈর্য ধরে। আমরা কি সেটা নিতে পারছি যে আচার্য যে বসে আছেন, আমরা যাই নিজের সমস্যা বলি চলে আসি, আমরা একবারও অনুভব করতে পারছি না যে সেখানে আচার্যদেবের কষ্ট হচ্ছে, পরোক্ষে আমার ঠাকুরেরও কষ্ট হচ্ছে। পরমপিতা তিনি যে বড় দয়াময়, ঠাকুর বলেছেন যে আমি কাউকে কোনোদিন কোনো পরোপকার করতেই পারলাম না। ঠাকুর আমাদেরকে পরের উপকার করতে বলেছেন, পরের ভালো করতে বলেছেন, আর ঠাকুর নিজে বলেছেন পর উপকার করতেই পারলাম না কখনো। তার কারণ ঠাকুর কাউকে পর বলে ভাবতেই পারেননি। সেটা তিনি কেন বললেন? তিনি সবসময় আমাদেরকেই শিখিয়ে গেছেন। তিনি বলছেন যে তোমরাও ঠিক এরকম ভাবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসো, নিজের মতো ভেবে নাও, নিজের পরিবারের মতো মানুষ ভেবে নাও। এই আমাদের যেমন একটা সংসার, এরকম অনেক অনেক সংসার আছে, সেরকম পরমপিতা আর বড় মা এই বিশ্ব পৃথিবীর সংসারের মালিক। একটাই তার পরিবার, একটাই তার সংসার। সেই পরিবারের মধ্যে আমরা সবাই আছি, তার মানে আমরা কেউ পর নয়, সবাই আপনজন, সবাই আমাদের নিজেদের আপন আপন জন, আমাদের আপনজন, আত্মীয়, কুটুম্ব, সন্তানদের মধ্যে আমরা যেমন আচার ব্যবহার করি, আমরা যদি এই ভাবটা ভাবি যে আমার পরম পিতার সংসার মানে যত গুরু ভাই বোনরা আছে, যত আত্মীয় পরিজন আছে, দীক্ষিত অদীক্ষিত প্রতিটি মানুষ আমার আপনজন, এই ভাবটা ভাবে ঠাকুরের এই যে ডিপি ওয়ার্কের কাজ, মা আগে যে বললেন, মা ডিপি ওয়ার্কের কথা খুব সুন্দর করে বললেন, তো এই ডিপি ওয়ার্কের কাজটাও ঠিক সেই রকম। ঠাকুর শুধু বলছেন ডিপি ওয়ার্ক মানে কি আমরা সবাই মিলে আনন্দ করে যেয়ে সেখানে দুটো গল্প কথা বা ইয়ে করে সেটা তা নয়, সবার সাথে সংযোগ স্থাপন, আমরা সবার সাথে একসাথে মিলে যাব, যে মা ঠাকুর যে মানুষটি হারিয়ে গেছে তাকে খুঁজবো। ডিপি ওয়ার্কে কালকেই বেরিয়েছিলাম যে যে এখন যে পেজের কাজ হচ্ছে সেই কাজটার জন্য কয়েকটা নাম খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না। তখন আমার একটা খুব মানে একটা ইষ্ট প্রসঙ্গের কথা মনে পড়ে গেল, একজন দাদা বলছিলেন, সে বলতে আমার কথাটা খুব মনে মনে পড়লেই আমার খুব কষ্ট হয়, যে ঠাকুর যখন ছিলেন, ঠাকুর থাকাকালীন একদিন সকালে উঠে ঠাকুর এসে বসেছেন পার্লারে, তখন ঠাকুরের কোন চোখের কোণে জল। তখন শ্রদ্ধেয় কৃষ্ণদা ছিলেন এবং আরো অন্যান্য দাদারা সবাই ছিলেন উপস্থিত সেখানে। তো বলছেন কৃষ্ণ কৃষ্ণদা বলছেন যে ঠাকুর আপনার চোখের কোণে জল কেন? তখন ঠাকুর বলছেন যে আমি কালকে রাত্রে আমি ঘুমোতে পারি না, অনেক অনেক কেঁদেছি জানিস, অনেক কষ্ট হয়েছে। কেন ঠাকুর? যে এক একটা গ্রামের নামটা আমার মনে নেই, ওই গ্রামে একটা মা ছাগল, তাকে দুটো ছোট বাচ্চা আছে তাদের, মা ছাগলটিকে বেশি টাকা দিয়ে একজন কিনে নিয়ে চলে গেছে, আর বাচ্চা ছাগলগুলো তার মায়ের জন্য সারা রাত্রি কাঁদছে। তারা যত কাঁদছে তত আমিও অনেক কাঁদছি, আমি আর থামতেই পারছি না, বড় কষ্ট। কেষ্টদা তুমি পারবে ওই ছাগলটা যেখানে বিক্রি হয়েছে আরো বেশি টাকা দিয়ে অধিক দাম দিয়ে তুমি সেই ছাগলটিকে ফিরিয়ে আনতে পারবে? সেই মাগুলো মা বাচ্চা ছাগলগুলির কাছে দাও না তাদের মাকে ফিরিয়ে। কেষ্টদা তখন আরো সঙ্গী সাথীদের নিয়ে সেখানে গেলেন, যে ছাগলটিকে সেখান থেকে অধিক দামে কিনে এনে সেই বাচ্চাগুলির কাছে ফিরিয়ে দিয়ে ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর এসে কেষ্টদাকে দেখেই আনন্দে দুহাত তুলে ঠাকুর উৎফুল্ল নিয়ে নাচছেন। তার মানে সেটা সেটা অর্থ এই ডিপি ওয়ার্কই ঠিক একটাই। সেরকম ঠাকুর দুটো ছাগল বাচ্চা কাঁদছে তার জন্য ঠাকুরের কষ্ট, সেরকম ঠাকুরের যে মানুষগুলি হারিয়ে গেছে, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই মানুষগুলির জন্য আমরা তো খুঁজছি, কিন্তু আমার পরম দয়াল পরম পিতা অনেক কাঁদছেন, অনেক কষ্টে আছেন। আমার কালকে সেই কথাটা মনে পড়ে আমার মানে কান্না পেয়ে গেছিলো যখন খুঁজে পাচ্ছিলাম না। ঠাকুরকে শুধু একটাই বলছি, ঠাকুর তোমার সন্তানদেরকে খুঁজতে তো বেরিয়েছি, তুমি দয়া করো, দয়া করে তুমি পথ দেখিয়ে দাও, খুঁজে দাও, আমরা কোথায় যাব। এক একটা এমন হচ্ছে সেই মানুষগুলোকে জানতেই পারছি না কোন পাড়ায় কোথায় আছে। তো ঠাকুর যখন তার সন্তান যখন আছে আমরা খুঁজে নিশ্চয়ই পাবো, খুঁজে নিশ্চয়ই পাবো। আমাদের সেই নিষ্ঠা থাকা চাই, সেই প্রেম, তার প্রতি ভালোবাসা, যে আমার গুরুর আদেশ, আচার্যদেবের আদেশ আমরা পালন করবই, আমরা খুঁজে পাবো। একদিন না হলে শতবার, একদিন না পারলে শতবার চেষ্টা করব, চেষ্টা করেও তবু সেই হারানো মানুষগুলিকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। মা সময় হলে আমাকে একটু বলবেন মা। তো দেখা যাচ্ছে যে ঠাকুর, এই যে ঠাকুর আমাদের জন্য শুধু যা কিছু আমরা যে নাম ধ্যান করি, আমরা ইষ্টভীতি করি, আমরা যজন যাজন ঠাকুর করতে বলেছেন, আমরা যা কিছু ঠাকুর আমাদেরকে করতে বলেছেন সবটাই কিন্তু আমাদের প্রত্যেকের নিজের নিজের মঙ্গলের জন্য। আমরা কেউ কিন্তু অন্য কারোর জন্য করছি না। একটা মানুষকে যাজন করছি মানে তার মধ্যেও আমরা শুধু নিজের জন্যই করছি। ঠাকুর সব সময় আমাদের কি করে ভালো হবে, আমাদের কি করে মঙ্গল হবে। অনেকে বলে যে তোমরা এত, যখন যাজন করতে যায় অনেকে বলে যে এত কেন করো ঠাকুরের কথা তোমরা সবসময় বলো, তোমরা কেন এত ঠাকুরের সবসময় বলে কি লাভ হয় তোমাদের, তোমাদের কি এইটা বলতে বলেছে, বললে কি তোমাদের কোনো অন্য কিছু ইয়ে আছে, উদ্দেশ্য আছে নাকি, তোমরা এত কেন সবাই দল বল বেঁধিয়ে ঠাকুর ঠাকুরের কথা বলতে থাকো, মানুষ শুনছে না শুনছে নাও তো তার ইচ্ছা যেতে পারে। তখন আমরা মনে মনে ভাবি যে আমার পরম পিতা বলেছেন যে যে তুমি প্রতিদিন যাজন করতে। সিউড়ি বীরভূমের যে শ্রী দাদা, ওই যে নামটা ভুলে যাচ্ছি, দেবপ্রসাদ দা, দেবপ্রসাদ দা একদিন তার ঘটনা বলছিলেন জীবনে। উনি যখন দুমকা মন্দিরে থাকতেন তখন বলছেন, দাদা বলছেন যে বড়দা, শ্রী শ্রী বড়দার কাছে গেছি, তখন বড়দা বললেন যে প্রতিদিন যাজন করতে। তখন আমি বললাম যে দাদা দুমকা মন্দিরে কাকে যাজন করব, মন্দিরে কোনো মানুষই আসে না, অনেক নাকি তখন সেখানে অন্যরকম জায়গা ছিল, লোকজন যেত না, দূরে দূরে মন্দির, বলছে কোনো মানুষই এক একদিন কোনো মানুষ আসে না। তখন শ্রী শ্রী বড়দা বলছেন যে তুই এক কাজ করবি, ঠাকুরের সামনে ঠাকুরের ঘরে ঢুকে ক্ষীর লাগিয়ে দিবি, দিয়ে ঠাকুরের দিকে তাকিয়েই তুই যাজন করবি, ঠাকুরের কথা বলবি। বলছে আমি তখন মনে মনে ভাবছি যে ও বাবা, ঠাকুর আবার দীক্ষা নেবেন নাকি যে ঠাকুরের কথা বলবো ঠাকুরকে। তখন শ্রী শ্রী বড়দাও তো, তিনিও তো অন্তর্যামী ছিলেন, তো ঠাকুর বলেছেন যে বড়দা টাকার এপিঠ আর ওপিঠ, বড় কখাও যা আমিও যা বড় কখাও তা। তো তখন শ্রী শ্রী বড়দা বলেছেন যে তা বলে এটা ভাবিস না যে ঠাকুর আবার দীক্ষা নেবেন, কিন্তু ঠাকুরের যাজন করতে হবে তো, সেই জন্য ঠাকুরকে হলেও ঠাকুরের কাছে বসে হলেও আমরা ঠাকুরের কথা বলো। আকাশ বাতাস গাছপালা যখন যেখানে ইচ্ছা হবে ঠাকুরের কথা বল, তবু একটু ঠাকুরের কথা বলতেই হবে আমাদেরকে। কারণ পরমপিতা আমাদেরকে যে কটা জিনিস বলেছেন, আমরা তো অনেক কিছু বাণী ঠাকুরের এত বাণী তো পালন করতে পারবো না। শ্রী শ্রী বরদা বলেছেন যে তিনটে যেন পালন করি, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, আর যথা সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এইটা এই এইটা আমাদেরকে খুব করে পালন করতে হবে। উষা নিশায় মন্ত্র সাধন মানে আমরা তো এখন আজকালকার দিনে ছেলে মেয়েরাই বলুন আর দাদা মায়েরাও বলুন, সবার একটা ফ্যাশন হয়ে গেছে দেরি করে ঘুম থেকে ওঠা। এতটি সূর্য ওঠার অনেক পরে দেখি, মাঝে মধ্যে আমি স্কুল যাওয়ার সময় দেখি, দেখে আমি অবাক হয়ে যাই কত বেলা, তখন আমরা স্কুলে পৌঁছে গেছি, তখন ব্রাশ করে করে আস্তে আস্তে ব্রাশ করছে, তখন সেই মাত্র উঠেছে, উঠে বসে বসে ব্রাশ করছে। আমরা তো ওই রকম অভ্যস্ত নয়, আমাদেরকে যেন কেমন লাগে। সেই জন্য ঠাকুর আমাদের, ঠাকুরের পথে যারা এসেছে, ঠাকুরের পথে যারা সৎ নাম নিয়েছে, তা এই এই অন্তত ঠাকুরের এই বাণীটা অবশ্যই আমাদের পালনীয়, আমরা যেন না সে ভুলটা করি। উষা নিশায় মন্ত্র সাধন, ভোরবেলায় উঠে আধ ঘন্টা নাম ধ্যান করা, তারপর ইষ্টভীতি করা, তারপর প্রার্থনা, যথাসময়ে থানকুনি জল খাওয়া, এগুলো আমাদেরকে করতেই হবে। এইটা একটা পালন করা, উষা নিশায় মন্ত্র সাধন আর চলাফেরায় জপ। চলতে ফিরতে আমরা সব সময় যদি ঠাকুরের নামটা করি, ঠাকুরের নামটা কখন করতে পারবো, কখন আসবে আমাদের মনে ঠাকুরের নাম? যখন ঠাকুরের প্রতি ভালোবাসা আসবে, ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুরের কথা মনে পড়বে। আর সেই মনে পড়া ঠাকুরের প্রতি ভালোবাসা কি এমনি এমনি হয়ে যায়? একজন আরেকজনের সঙ্গে যে প্রেম করে, স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেম ভালোবাসা, মা সন্তান, পিতা মাতা পিতার সঙ্গে যে সন্তানদের যে সম্পর্ক, সুসম্পর্ক, যে ভালোবাসা, যে টান, আমার সন্তানের একটু পায়ে কাঁটা ফুটে গেলে, ব্যথা গেলে আমরা যেন মন চটপট করি, সেই একই কথা ঘুরে ঘুরে আসছে, শুধু ভালোবাসা, তার প্রতি নিষ্ঠা, তাকে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসা ভালোবাসতে হবে। আমরা আমার সন্তানদের জন্য একটা ভালো জিনিস কিনে আনি বাজার থেকে, সাথে সাথে মনে পড়বে যে আমার পরমপিতা কোনটা ভালোবাসে, সেইটা পরমপিতার জন্য একটা নিয়ে যাই। এটা আমাদের কাজ। আমরা এই যে মায়েরা রান্নাঘরে কাজ করি, এগুলো অনেক কিছু বলা আছে। বড় মা বড় মা তো সবসময় বলেছেন, তিনিও কত কষ্টই না করেছেন বড় মা আমাদের। ঠাকুর তো কষ্ট করেইছেন, আবার তার লীলা সঙ্গিনী বড় মাও অনেক কষ্ট করেছেন তিনি সারাটি জীবন ধরে। তিনি এমনও দিন গেছে বড় মায়ের খাবারটি এক ভক্তরা এসেছে, এসে পৌঁছে গেছে, না খেয়ে এসেছি, কিরে খেয়ে এসেছিস? যখনই মা শুনেছেন যে না খেয়ে আসেনি, বড় মা তার খাবারের থেকে খাইয়ে তিনি হয়তো এমনি একটু কিছু খেয়ে থেকে গেছেন। আমরা পারবো? আমরা শুধু বলবো না, আমরা এই অসময়ে এসেছে, তার আর খাবার দাবার থাক থাক, আমরা নিজেরা খেয়ে নিই, সে সামান্য একটু চা জল খেয়ে চলে যাক। কিন্তু না, আমরা বড় মায়ের কাছে, বড় মায়ের এই এইটুকু কথাই শিখবো যে অতিথি যখনই আসবে জীবন দিয়ে তাকে আপ্যায়ন করব। তার কোনো অসুবিধা হয়েছে কিনা, পথে ঘাটে কষ্ট হচ্ছে কিনা, সে খাবার কোথাও খেতে পেয়েছিল কিনা, বা যখন যাবে সে তার রাস্তায় খাবার কিছু আছে, এইগুলো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আত্মীয় স্বজন যেই বাড়িতে আসুক তাকে আপ্যায়ন করা শুধু ভালো খাবার দিয়েও আবার আপ্যায়ন হলো না, তার অসুবিধা সুবিধাগুলো আমাদেরকে জানা, নিজেদের মধ্যে সেটা শেয়ার করা, তার যদি কিছু আমি উপকার করতে পারি আমি নিজেকে ধন্য মনে করব। আমি এটা ভাববো না যে তার কিছু করেছি, আমি বিশাল করেছি, তাকে পাঁচ দিন পর তাকে আবার কথাটা বলবো। ঠাকুর বলেছেন যদি কারো উপকার করো, কারো যদি কিছু করতে পারো, কখনো তাকে খোঁটা দিতে যেও না, কারো দোষ দেখতে যেও না, এগুলো বলেছেন। বড় মা, বড় মাকে, বড় মায়ের তো অনেক ঘটনা আছে। বড় মাকে তার মা শিখিয়ে দিয়েছিলেন যে যখন শ্বশুরবাড়ি ছোট বয়সে আসে যে কোনো কথা না বলবে না, সব কথা হ্যাঁ হ্যাঁ না কথাটাই বলতে না করেছিলেন বড় মায়ের যে ঠাকুমা বলে দিয়েছিলেন। তখন বড় মাকে একদিন পায়েস রান্না করতে বলেছিলেন, তো বড় মাকে তালের পায়েস, তো শুনেছি আর কি, তো তালের পায়েস নাকি বড় মা তখন কিছু জানতেন না, তো আটি তালের আটি সহ দিয়ে ফুটাচ্ছেন, তার মানে কিছু জানেননি। অথচ তিনি তাকে কত বড় মায়ের যে শাশুড়ি মা এবং তার ঠাকুমা তারা অনেক ভর্ৎসন ভর্ৎসনা করতেন, বড় মা যে ভুল করতেন, কাজ জানতেন না, তার কিন্তু বড় মা মুখে কখনো কথা বলেননি। তার মানে তিনি যেগুলো করে দেখিয়েছেন সবটাই করেছেন শুধু আমাদেরকে শেখার জন্য, যে এরকম তোমরাও ধৈর্য রাখো, তোমরাও গুরুজনদের গুরুজনরা দোষ ধরতেই পারে, কিন্তু বিনিময়ে তা পাল্টা আমাদেরকে কিছু বলা চলবে না, আমাদেরকে সহ্য করতে হবে। সহ্য করতে করতে যখন সেই গুরুজন মা শাশুড়ি মা যখন বুঝবে যে এতগুলো কথা শোনালাম, আমার বৌমা তো কিছু বললো না, দুদিন তিন দিন বলুক, চার দিনের দিনে তাদের মন মন গলে যাবেই। আর আমরা এইভাবে যদি সংসারে আমরা নিজেরা করি, আমাদের মেয়েদেরকে, মায়েরা মেয়েদেরকে শেখাবো, কারণ তারা তো আবার পরের বাড়ি যাবে, সে পরের বাড়িতে যখন যাবে তাদেরকেও।